অনেকে টাকা পয়সা দিয়ে সেবা করেন, ঔষধপত্র দিয়ে সেবা করেন, সাহায্য সহায়তার হাত বাড়িয়ে দেন, কিন্তু মহাপ্রভু আদেশ করলেন যে খাদ্য দিয়ে, ঔষধ দিয়ে, বস্ত্র দিয়ে, গৃহ দিয়ে যে উপকার, সেই উপকারটা তো সাময়িক। বিকেলবেলা তো আবার ক্ষুধা পেয়ে যাবে, সকালবেলা আবার ক্ষুধা পাবে, কাপড়টা ছিঁড়ে যাবে। অর্থ তো কাগজ, অর্থ তো অস্থির, লক্ষ্মী দেবী চঞ্চলা, টাকা হাতে থাকবে না, কোনো না কোনো প্রকারে ব্যয় হবেই। নাই চোরে চুরি করে নেবে, নাই সরকারে নিয়ে নেবে, নাই আত্মীয় স্বজন নিয়ে নেবে, নাই রোগে খেয়ে নেবে, নাই জ্বলে পুড়ে ছাই হবে, কিছু তো একটা হবে। কিন্তু সেই অর্থের দ্বারা, সামর্থ্যের দ্বারা পরমার্থকে অর্জন করা, প্রেম সম্পত্তিকে যারা অর্জন করেন তারাই হচ্ছেন প্রকৃত ধনী, প্রকৃত বুদ্ধিমান।